শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, একদমই নতুন। পটল তো আমরা অনেক রকমই খেয়েছি, কিন্তু এভাবে কিন্তু কোনোদিনও খাইনি। আজকেই আমি প্রথম বানিয়েছি, তা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তা দেখো চারটে পটল নিয়ে নিয়েছি। পটলগুলো আমি একটু গাটা আঁচড়িয়ে নিয়ে ধুয়ে তারপরে আমি পটলগুলো গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে দেখো, এখন এক এক করে সব কিছু দিয়ে দেব।
এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো, আর দিয়ে দেব বেসন, এর মধ্যে দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, খাই সোডা, সামান্য জল দিয়ে মাখিয়ে নেব।
ওইদিকে মেখে রেখে দিয়েছি। এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দিয়েছি। পটলের চপও বলতে পারো, আবার পটলের বড়াও বলতে পারো। দেখো এক পাশ হয়ে গেছে, আমি আবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমি জালটা কিন্তু একদম লোতে রেখেছি, তাহলে ভেতরটা ভালো করে ভাজা হবে। আর যদি জোরে দিয়ে ভাজি না, ভেতরটা কাঁচাই থাকবে। ওই জন্য দেখো আমি একদম আস্তে দিয়ে রেখেছি গ্যাসটা। এবার দেখো এ পাশটা হয়ে গেছে, আমি এবার ওপাশ উল্টে দিয়ে আবার গ্যাস কমিয়ে 10 মিনিট মতো রেখে দেব, তাহলে কিন্তু ভেতরটা ভালো ভাজা হবে। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে আমার। এবার একটু কড়া করেই ভাজতে হবে, যেহেতু একটু আমি বড় বড় করে দিয়েছি ওই জন্য একটু কড়া করেই ভাজছি। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে আমাকে জানিও, আমি ভিডিও নিয়ে আবারও আসবো তোমাদের কাছে। তা আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।